এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান জাহান্নামের নিম্ন স্থলে হবে।
আজকাল কি পুকুর পাড়েও কি ওষুধ পাওয়া যায় নাকি? উন্নত মানের চিকিৎসা কি চার দোকানে পাওয়া যায় নাকি? দেখলাম তোর আব্বা চার দোকানে বসে লইছে।
টাকা দেবো না, কি করবো করিলে যা।
তুই টাকা দিব না মানে? তোর টাকা আছে, টাকা দিব না।
তুই ঢেকাছিস মানে? টাকা ঠেকাছিস নি?
তোর দেখি ফর্ম ফিল আপের সময় তো চলেই আসলি, আব্বাকে একটা ফোন দিতে এই টাকা পাঠাইছে নাকি? হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম।
টাকা কি আপনি পাঠাইছেন?
না, এখনো হয়নি, দেখি কাল ছাগলটা বিক্রি করে কাল টাকা পাঠিয়ে দেবো নে।
ও আচ্ছা
হ্যাঁ বাবা, দেখ তো বিকাশে টাকা গেছে নাকি, একটু চেক করে দেখ তো।
আব্বু, টাকা আইছে। কিরে তোর মনোযোগ কোথায়? তো কি বলতেছিস তুই শুনতেছিস?
হুম, বল, শুনতেছি।
বল তো আমি কি বললাম?
আরে কালকে সিয়ামের সাথে দেখা হয়েছিল, ওই বিষয়ে তো বলতেছিস?
আরে না, আমি তো স্বামী স্যারের প্রাইভেটের কথা বলতেছিলাম। তোর মন কোথায়, কি হয়েছে তাই বলতো।
আরে দোস্ত, তুই তো জানিস যে আমি অনলাইন থেকে একটা ল্যাপটপ অর্ডার করছি। ল্যাপটপটা কালকে চলে আসার কথা, কিন্তু আমার কাছে এখনো টাকা ম্যানেজ হয়নি। মোটামুটি তাও দশ হাজার টাকার মতো শর্ট আছে।
তোর বাবার থেকে নে,
আরে তুই তো জানিস যে বাবার থেকে আটচল্লিশ হাজার টাকা নিছি, এখনো দশ হাজার টাকা শর্ট। এই দশ হাজার টাকা কই পাবো বুঝতেছি না এখন।
তাহলে কারোর থেকে হাওলাত নে।
আরে সবার থেকে হাওলাত চাইছি, কেউ দেয় না। আচ্ছা দোস্ত, তোর কাছে তো বারো হাজার টাকা আছে, ওইখান থেকে দশ হাজার টাকা দে।
আরে না, ওটা আমার ফর্ম ফিল আপের টাকা। একবার যদি আমার ফর্ম ফিল আপ মিস হয়ে যায় তাহলে তো আমার এক বছর মিস যাবে।
আরে দোস্ত সমস্যা নেই, ফর্ম ফিল আপ তো বাইশ তারিখে, আজ তো কেবল দশ তারিখ। এই দশ দিনের মধ্যে তোর টাকাই পরিশোধ করে দেবো ইনশাল্লাহ। আহ, তুই আমার বন্ধু না? তুই আমাকে টাকা না দিলে কে দিবে বল?
আচ্ছা যা, বিকালে নিস।
আচ্ছা ঠিক আছে দোস্ত, বিকালে তাহলে দিস। আর সন্ধ্যার পর যাবো ল্যাপটপ আনতে, তুই কি যাবি আমার সাথে?
না, আমার পড়া আছে, এখনো অনেক পড়া বাকি আছে।
আচ্ছা, পরীক্ষা মনে হয় তুই একাই দিবি, আমরা মনে হয় দিব না। আচ্ছা যা, গিয়ে পড়, আর পরীক্ষা হলে দেখাস।
ছেলেটাকে অনেক দিন হলো টাকা পাঠিয়েছি, দেখি ফর্ম পূরণ করছে নাকি খবর নিয়ে দেখি। আসসালামু আলাইকুম বাবা, তুই কি ফর্ম পূরণ করছিস?
না আব্বু, এখনো ফর্ম ফিল আপ করিনি, অতি তাড়াতাড়ি করব।
টাকা পয়সাগুলো কি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ আব্বু, সব ঠিকঠাকই আছে, তবে আমার বন্ধুকে কিছু টাকা ধার দিছি তো।
এত পাগল হয়েছিস কেন তুই? ফর্ম পূরণ করার টাকা কেউ কাউকে দেয় নাকি এখন? যদি ফেরত না দেয় তাহলে কি করবি?
সে তেমন ছেলে না, অতি শীঘ্রই টাকা দিয়ে দেবে।
হয়, সবাই তো তোর মতন পাগল। আমার কিন্তু সে সামর্থ্য নেই যে তোকে আবার টাকা দেবো।
আঠারো তারিখ তো চলেই আসলি, ওর তো আজকে টেকা দিবার ডেট। ওর টেকা দেওয়ার পর তিন দোকান খোঁজ খবরই পাচ্ছি না, কি হলি ও কোনে এলো? দেহি ফোন দি দেহি ও কোনে এলো। কি হলি ফোন ধরে না কে? এতবার ফোন দিচ্ছি তাও ধরতেছে না। হ্যালো, কি রে তোর কি হলি? তোর থেকে টেকা পাইছি, টেকা কখন দিব? এতক্ষণ ফোন দিলাম একটা ফোনও তো ধরলো না, লাস্টে এই ফোনটাই ধরলো।
হ্যাঁ কই তুই? আচ্ছা সমস্যা নেই, তুই বিকালে ব্রিজের উপর আয়, দিব না টাকা সব। হ্যাঁ আচ্ছা চলে আয়।
হেনেই তো আসার কথা কইলি, আসার কথা কই ও কোনে গেল? দেখি তো একটা ফোন দেই। আর কি হলি ফোনও তো ধরে না, কতবার ফোন দেওয়া যায় আর। হ্যাঁ বন্ধু তুই কোনে?
হ্যাঁ দোস্ত বল কি হয়েছে? আরে আর বলিস না, আব্বু একটু অসুস্থ তো, তাই আব্বুকে নিয়ে একটু হসপিটালে আসছি, যার কারণে ফোন ধরতে পারছিলাম না।
ও তোর আব্বু অসুস্থ, কোন হাসপাতালে হয়েছে বল, আমি এখনই আসতেছি।
তোর সাথে পরে কথা বলবো না। হ্যাঁ বাস।
কি রে তুই হেনে কে? তোর বাপ বলে হাসপাতালে।
হ্যাঁ এই যে একটু ওষুধ কিনতে আইছিলাম।
আজকাল কি পুকুর পাড়েও কি ওষুধ পাওয়া যায় নাকি? উন্নত মানের চিকিৎসা কি চার দোকানে পাওয়া যায় নাকি? দেখলাম তোর আব্বা চার দোকানে বসে লয়েছে।
এত ব্যাগ প্যাক করতিস কিসের জন্য? কি করবো খুলি কথা দাঁড়ি
আমি তো তোর তিন টাকা পাই, তুই টাকা দেবো না।
টাকা দেবো না, কি করবো করিলে যা।
তুই টাকা দেবো না মানে? তোর তিন টাকা পাই, তুই টাকা দেবো না।
তুই ঢেকাছিস মানে? এটা ঢেকাছিস নি?
এরকম ধাক্কা ধাক্কি কেন করতেছো?
দেখেন হুজুর, ওতে আমি টাকা পয়সা পাই, ও টাকা পয়সা দিচ্ছে না আর ঘুরাচ্ছে আমার।
কিসের টাকা পাস তুই? আমার কোনো টাকা পাই না। আমার টাকা পাস তোর কি প্রমাণ আছে?
তোর কল রেকর্ড লয়েছে আর রহিম স্যার সামনে তোর টাকা দিচ্ছি, ওই প্রমাণ আমার কাছে আছে।
তোর কাছে যেহেতু সব প্রমাণ প্রমাণ আছে, তুই যাই কোথায় যাই কেস কর যা, তোর টাকা দেবো না, তুই কি পারবো করিলে যা, তোর কোনো টাকা দেওয়া হবে না।
দুজনের কথাবার্তা শুনে যা বুঝলাম সত্যিই যে তুমি ওর থেকে টাকা ধার নিছো। দেখো, বিপদের সময় ও তোমাকে টাকা দিয়ে সাহায্য করেছে, কেন তুমি ওকে টাকাটা ফেরত দিচ্ছ না? এর জন্য তো মহান আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে।
এই জন্যই তো আমি কোনো হুজুরকে পছন্দ করি না। আপনারা সব জায়গায় ধর্ম টেনে নিয়ে আসেন, ধর্ম থাকবে মসজিদ আর মাদ্রাসায়, ধর্ম কেন আপনারা সব জায়গায় টেনে নিয়ে আসেন?
ধর্ম মসজিদে থাকবে আর মাদ্রাসায় থাকবে মানে?
ইসলাম একটা পরিপূর্ণ ধর্ম, সব জায়গায় ইসলামের দরকার আছে। রাষ্ট্র থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে সব জায়গায় ইসলামের দরকার আছে। আর তুমি ওকে টাকা ফেরত দিচ্ছ না, এটা তো মুনাফিকের লক্ষণ। আর মুনাফিকরা জাহান্নামের নিম্ন স্তরে থাকবে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের স্থান জাহান্নামের নিম্ন স্তরে হবে, মানে জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে এই মুনাফিকরা থাকবে। এখন তুমি টাকাটা ওর সময় মতো ফেরত দিয়ে দিও।
আচ্ছা হুজুর, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আসলে হুজুর আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই, যার কারণে আমি ফেরত দিতে পারছি না, আর ওর সাথে ওর সাথে এইভাবে বেইমানি করতেছি।
তুই জানিস ওইটা আমার ফর্ম ফিল আপের টাকা, আমার কালকে ফর্ম ফিল আপ করা লাগবে না, আমার একটা বছর পিছিয়ে যাবে নি।
দেখো, তুমি জানো যে ফর্ম ফিল আপের টাকাটা কত গুরুত্বপূর্ণ। তুমি ওর টাকাটা দ্রুত দিয়ে দাও এবং আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা সহজ করে দিবে।
জি হুজুর, আমি আমার যথাসম্ভব ভাবে চেষ্টা করব ওর টাকাটা দিয়ে দেওয়ার। তাহলে এখন হুজুর আমি আসি। আসসালামু আলাইকুম।
আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন।
হুম।
আর তোমাকে বলতেছি, যাকে তাকে হিসাবে বন্ধু হিসাবে গ্রহণ করো না। বন্ধুত্বটা দুনিয়ার বিষয় না, আখিরাতের বিষয় আছে। না হলে তোমার ইহকাল পরকাল দুইটাই নষ্ট হয়ে যাবে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেদিন তারা বলবে, হায় আফসোস, তাকে যদি বন্ধু হিসাবে না পাইতাম তাহলে তারা আমাকে আল্লাহর রাস্তা থেকে দূরে রাখতে পারতো না। নিশ্চয় শয়তান চরম প্রতারক। চলো তোমাকে একটু আগায় দিয়ে আসি। যে কথাগুলো বললাম এগুলো মাথায় রাখো।
হ্যাঁ জি হুজুর।
নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর।